আমি চলে এসেছি এখন কালিকুন্ডি ধাম। ও সরি, আপনারা তো আমাকে চেনেনই না। আমার নাম DEEP MAHANTO। বলতে পারেন এটা আমার এক নতুন চেষ্টা। এখন বাজে ঘড়িতে রাত ৯টা। পুরো জায়গাটা এখন ফাঁকা, আমরা বাদে আর কেউ নেই। কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে, কারণ এই রকম ফাঁকা পরিবেশ এখানে পাওয়াই যায় না। এটা শুরু হওয়ার পরে থেকে দেখা যাচ্ছে কিছু অল্প বয়সের ছেলেমেয়ে এটাকে পার্ক মনে করে ঘুরতে আসছে, কিন্তু এখন এইসব আর নেই। যারা জানো না তাদেরকে বলে রাখছি, এটি মা কালীর পুরনো মন্দির। নতুন মন্দিরটাও খুব সুন্দর, আমার খুব প্রিয়। পাশে এখানে জুতো রাখার ও নোংরা ফেলার দুটোরই ব্যবস্থা আছে, দেখে খুব ভালো লাগলো। তো এরপরে আমরা কিছু ফটো ভিডিও বানিয়ে রাধাকৃষ্ণের মন্দিরের দিকে এগিয়ে গেলাম। মন্দিরগুলো খুবই সুন্দর, তাই বলছি যারা এখনও আসোনি বা আসার মনে করেছো তারা একবার ঘুরে যেও, খুব ভালো লাগবে। জানি না ভিডিওটি কেমন হলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটির মধ্যে কি কি করলে ভালো হতো তার জন্য একটা কমেন্ট করো। এত দূর দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।